দেখছেন ঘর জামাই থাকলে যে কিমন করে ফেসা মুখকে, দেখছেন? এই কারণে কই আপনার ঘরে ঘর জামাই থাকেন না, এই কারণেই কই ঘর জামাই থাকলে মান ইজ্জত যা আছে, যেমনে অপমান করে শ্বশুর বাড়ির লোকেরা, এমনে অপমান করে ফারাবসির লোকেরা, এমনে অপমান করে ঘরের ঘরের বউ। হের কথা মতো আজকে হ্যাঁ বাইতে ইয়া আজকে আমার মান ইজ্জত লইয়া টানাটানি। এই আমার কি কয় না কয় দেখছেন একবার? আমি যে হে স্বামী, হে আমার মানছে। তো তোরে আমি একটা কথা কইয়ে দিই, তোর যদি সরম থাকে তুই কিন্তু কবি না যে আমার লগে লইয়া যাও। তোর বাইরের বাইর, তোর বাইরের বাইর তুই থাকবি। রাত্রে যে মনে কুয়াকে ডাক পারে না, হুম ইবুন হে কুয়া বইক, এ কুয়া বইক কুয়া বইক আলিক কি তুই থাক, তোর গেলাম তোর আমি তোর নেই
যা গেলে আমি হলো বাসি, আমি কান্দি না। তো এমনি এমনি বয়ে থাকলে চলবো?
কেতাম বলিয়া
কেতা বললে কি ঘরের ভিতরে আট বাজার করন লাগতো না?
মাথা মাঝে দুঃখ পাইছি, পারতাম পারতাম না।
পরে কি এর ভাতাম তো খাইবা কি?
কেরা আব্বাই বাধা করে নাই?
ওরে বাবা রে বাবা রে বাবা, আব্বাই বাজার করে নাই। এ কি লাগে কি লাগে এত ঘর জামাই কি থাকি আবার কি এর এত এত ইয়া? হ্যাঁ কে রে আইছিলি আমার বাড়ি ঘর জামাই?
অনেক
জীবনটা আমার শেষ করে লাইছে একবারে।
অনেক যদি আমদম করি তো মানছে খারাপ হইব। আমার কথা হইলো কোনটা, ঘর জামাই কি আমি অনেক ইচ্ছা করে আইছি?
না আপনারা ফালকি টানছে গিয়া, ফালকি গিয়ে ধরে লয়েছেন আপনার বাড়িতে।
হুম, আমারে আমারে কি না কথা এটা না, ঘর জামাই আমি অনেক ইচ্ছা করে আইছি? আমি পারতাম না কথা কোনো কাম কাজ। আমার যদি বাল না লাগে তখন বাইতে আমার বার করে জামুগা জামুগা বার করে যেন মন চায় নই জামুগা।
কই যাবেন গা? আসেনি এমন কোনো ভাই ঠাই যেন গেলে ঠাই পামু?
তগ বাই তগ বাড়িটা ছাড়া সবখানে ঠাই আছে, তগ তগ বাড়িটা ছাড়া।
এ এ বুড়ো এগারোতে আঙ্গ বাইতে থাউন লাগে, অন্য কোনো ভাই দাঁড় গিয়া থাউন যায় না।
দেখ সোনিয়া, তোর লগে আমি সকালবেলা কোনো আমদম করতাম না। তুই যদি বাল না লাগে তুই গরদে গিয়া আমার আমার পক্ষে সম্ভব না, আমি বাধা বাধা করাতাম না।
বাজার মাজার না করতালে না খেয়ে থাকবা, সমস্যা কি? না খেয়ে থাকবা? আমার বাইটাই না জাগা দিয়া, আমার বাইক থাকতে দিয়া, আবার খাওয়ায়া ফিন্দায়া একবারে এই শরীরে তেল চর্বিটা বাড়ানো আর আমার তো কোনো দরকার নাই গিয়া, দরকার নাই গিয়া আমার এত গুণবতী জামাই। গড় জামাইয়ের ঘরের গড় জামাই লাভ আমার মাথা তো একবারে খাইয়ে হইলাইছে।
আমার হিসা একটা কথা কয়ে দেই, মাথা মাঝে দুঃখ পাইছি, ডাক্তারে না করছে, কথা আস্তে আস্তে কইবা, জোরে জোরে কইও না। আমার কথা হইলো তোর যদি বাল না লাগে তুই আমার বিদায় করে দি, আমি যামুগা, বিদায় করে দি।
আর কেমনে বিদায় করতাম? হ্যাঁ এই যে কোয়া কইতাছি, এই যে কোয়া কইতাছি, এদিকে লাজ সরম হয় না? আবার নতুন করে কি বিদায় দেওয়ান লাগবো? জাক জমজ করে ডোলমোল পিটাইয়া
অনা আমি কি তাহলে কি আমি কি এক কাপড়ে বাড়ি যামুগা?
যাগিয়া
আচ্ছা, আমি গেলে গাজি তোর খুশি, তোর তো খুশি লাগে, তো আমি যামুগা।
তো তোর মতন ঘর জামাই কি রাখি আমি খুশি নাকি? তুই গেলে কই আমি খুশি? অন্তত অন্য সব বেড়াতে বিয়া বইলে আর ঘর জামাই বাহের বাইত পড়ে থাকুন লাগবে, অন্তত বেড়া বেড়ার বাইত নিয়ে ডাইল ভাত যা ওই দেয় দিব।
তোরা যদি আমার বাইতো নেই, তারপরও তোরা কাম করে খাওয়াইতাম না, তারপরও তোরা কাম করে খাওয়াইতাম না। তুই ফুসকায়া ফাঁসকায়া তোকে বাইত আমার আইনা আজকে এই অপদস্থ, আজকে এই কথা। হ্যাঁ,
আমি তোর ফুসলে ফাইসলে আমার বাইতে আনছি ঘর জামাই থাকতে না? ও ঘর জামার ঘরের ঘর জামাই, আমি তোর ফুসলে আনছি আমার বাইত ঘর জামাই থাকতে। হ্যাঁ, তোরে আমি কইছি আই গিয়া বাইত বেড়াই আই গিয়া, তুই আইয়া যে মজ্জা রয়েছে তার বাড়ি ঘর যাও না, নাম গন্ধ লস না। আমি তোর ফুসলে ফাইসলে আমার বাইরের বাইতে আনছি ঘর জামাই থাকুনের লেগে। হ্যাঁ,
তোর কাছে বিনীত অনুরোধ, তুই কিন্তু আমার আসলে হাত তুলিস না। তোর কারণে আমার মানে ইজ্জতে সব শেষ।
কি আমার মান ইজ্জত গো, হ্যার মতন ঘর জামাইয়ের আবার কি মান ইজ্জত? এ একটা সম্মান শুনলে দা লুন্দি দা বাইয়া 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 পড়ে নাকি?
দেখছি তুই কেমন করস তুই। আমি দে তোর স্বামী, একটুই মানছে কয়।
তুই আমার কোন দিনের স্বামী? ভাত দিতে রস না, খাইতাম, কাপড় দিতে রস না, পিনতাম, তেল সাবান নিয়ে দিতে রস না, তো তুই আমার কোন দিনের স্বামী হইছস রে? হ্যাঁ, স্বামী কারে কয় জানস? জানস স্বামী কারে কয়? নিজের আবার স্বামী প্রমাণ করতো হয় স্বামী।
এইবার যদি আমার বাড়ি যাইতারি না, তুই দেখবি মোবাইল সোবাইল যা আছে সব বন্ধ করে দিব।
রে একেবারে কষ্টে আমার বুক ফাইটটা যাইতাছে গায়ে, মোবাইল সোবাইল সব বন্ধ হইরা তুই।